আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আসছি আমি আমার ফুফাতো ভাইয়ের ছেলের আকিকা অনুষ্ঠানে। আজকে আপনাদেরকে দেখাবো সেই আকিকা অনুষ্ঠানের কিছু চিত্র। যাই হোক, মূলত হয়েছে ওনার ছেলের জন্য দোয়া প্রার্থনা করা। আপনারা সবাই দোয়া করবেন ছেলের জন্য, আমাদের ভাতিজা যেন মানুষের মতো মানুষ হতে পারে, মানুষের সেবা করতে পারে। তার
স্তম্ভ যে পাঁচটা, এই পাঁচটার উপরে আমরা বিশ্বাস রাখি। কালেমা নামাজ, এরকম কালেমা নামাজ কি হজ যাকাত, কালেমা নামাজ রোজা হজ যাকাত, এই পাঁচটা জিনিসের উপর ইসলাম প্রতিষ্ঠিত। এই পাঁচটা জিনিসের উপর যদি আমরা টিকে থাকতে পারি তাহলে হয়তো আমরা কাল কিয়ামতের ময়দানে আমার ঈমান নিয়ে যাওয়া সহজ। ঈমান নিয়ে যদি কোনো ব্যক্তি মরতে না পারে, ওই ব্যক্তি হাজার চাললেও জানার পরেও ঈমান হারা হয়ে কবরে চলে গেল, তার কোনো হাজার শাস্তি ছাড়া আর কোনো তার উপায় নাই। এই জন্য আমরা
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত না দিতেন তাহলে কি আমরা এই শুকরিয়া আদায় করতে পারতাম? শুকরিয়া আদায় করতে পারতাম। মানে এখানে আসার আগেই যদি আমরা মৃত্যুবরণ করতাম শুকরিয়া আদায় করতে পারতাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা আমার নিয়ামত খাও, ভোগ করো, পান করো, সাথে সাথে কি শুকরিয়া করো। আর যখনই শুকরিয়া করবা তখনই আমি আমার নিয়ামতকে তোমাদের জন্য বাড়াইয়া দেব। বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক বড় বড় হুজুররা মিলাদ মাহফিলে যাই, বড় বড় হুজুররা মাসালা দেয়। আজকে যে আমরা দোয়ার অনুষ্ঠান আইছি তো খাওয়া দাওয়া তো হবে না, খাওয়া দাওয়া হবে না, খাওয়া দাওয়া হবে। এই খাওয়া দাওয়াকে হারাম করে দিতেছে, মানে খানাকে হারাম, খানাকে হারাম করে দিতেছে।
খানা কেন হারাম হবে? মিলাদ হারাম করিতেছে, আমরা মিলাদ পড়লাম না। এই যে আমরা এখানে যারা আছি, আমরা কি মিলাদ পড়েছি? আমরা কেউ কিন্তু মিলাদ পড়ি না। কি পড়েছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ আদায় করেছি, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে প্রশংসা আদায় করেছি। কি করেছি? তওবা ইস্তেগফার আদায় করেছি। আমরা তো মিলাদ পড়ি নাই, মিলাদ পড়তে আইছি না। আমরা আজকে দোয়ার অনুষ্ঠান আইছি, মাগফিরাতের অনুষ্ঠান আইছি। এই বাড়ির থেকে একটা মুরব্বী মৃত্যুবরণ করেছেন, একজন ভাই মৃত্যুবরণ করেছেন, একজন প্রতিবেশী মৃত্যুবরণ করেছেন, একজন নবজাতক শিশু দুনিয়াতে এসেছে। সমষ্টিগতভাবে সবার জন্য দোয়া। এই দোয়ার জন্য কিন্তু আমরা একত্রিত হয়েছি, নাকি বলেন? ছোট্ট একটা ঘটনা বলেই আমি শেষ করব, যেহেতু লম্বা করার কোনো কথা নেই। একজন আল্লাহর আবেদ বান্দা, এই আবেদ বান্দা তার বন্ধুর স্বপ্নে দেখাচ্ছে, হে আমার দোস্ত, আমি এরকম জাহান্নামের মধ্যে আছি, আমি তো দুনিয়াতে কোনো ছেলে সন্তান রেখে আসি নাই, মাত্র একটা মেয়ে সন্তান রেখে এসেছিলাম। তো আমার মেয়ে সন্তানটা তো আসলে ধার্মিক না, সে অন্যায় পথে চলে, সে হচ্ছে দেহ ব্যবসা করে। আমার ওই সন্তানের কাছে যে তুমি বলবা যে তোমার পিতা জাহান্নামের মধ্যে চলতেছে, তুমি তোমার পিতার জন্য কিছু পাঠাও, তোমার পিতা যাতে বেঁচে যায় নাকি? হঠাৎ করে এরকম চেতন হয়ে দেখে যে আমার বন্ধু এরকম আমার স্বপ্নে দেখাইল। এরকম যখন স্বপ্ন দেখলো, পরের দিন সকালবেলায় এরকম পথ দিয়ে যাচ্ছে আর ওই মেয়েকে খোঁজাখুঁজি করতেছে, দেখে যে পথের ধারে খোলামেলা একটা পুকুরে খোলামেলা অবস্থায় গোসল করতেছে। এই অবস্থায় এই ধার্মিক আবেদ ব্যক্তি বলতেছে যে হে মাজান, আমি তো রাত্রি এরকম এরকম স্বপ্ন দেখেছি যে তোমার আব্বা আমার স্বপ্ন দেখাচ্ছে, হে আমার দোস্ত, হে আমার বন্ধু, আমি তো অল্প কিছু নেকির জন্য জাহান্নামে পড়ে গেছি, তো আমার তো ছেলে সন্তান রেখে আসি নাই, একটা মাত্র মেয়ে সন্তান, তাও তো সে বদকার। আমার মেয়ের কাছে একটু যে বলবা যে তোমার পিতা এরকম জাহান্নামের মধ্যে পড়ে গেছে, তার জন্য কিছু পাঠাও যেন আমার আল্লাহ মাফ করে দেয়। এরকম কথা এই মেয়েকে যখন বলল, এই মেয়ে কি কাজ করলো?
এক অঞ্জলি পানি, এক কেজি পানি নিয়ে এরকম এই হুজুরের গায়ে আড়িয়ে মারল, হুজুরের গায়ে চাইলে দিল, চাইলে দিয়ে বলল, এই নেন হুজুর, আপনার দোস্তর জন্য আমি পাঠালাম। কি তামাশা করলো দেখেছেন, মানে ভিজাইয়ে দিল হুজুরের। আপনি যদি পানির কিনারায় দাঁড়া থাকেন, এক কেজি পানি দিলে আপনি ভিজে যাবেন না? ভিজে যাবেন। এই মেয়েটা ওই হুজুরের সাথে তামাশা করে ভিজাই দিল। তো বলল যে মারে, আমি তোমার বাবার জন্য দোয়া চালাম, কিছু পাঠাতে বললাম, তোমার আব্বা এরকম কষ্টে আছে, অশান্তিতে আছে, এরকম জাহান্নাম ভোগ করতেছে, আর তুমি আমার এইরকম অপমান করলে। ঠিক আছে, হুজুর বাড়ির দিকে চলে গেল। এরকম পরের দিন রাত্রি এরকম শুয়ে আছে, স্বপ্নে দেখতেছে যে তার বন্ধু তার শিওরে আছে, যে বন্ধু কেমন আছো? এই কালকে তোমার কাছে বললাম, তুমি আমার মেয়ের কাছে বলেছো, আমি আজকে খুব সুখী আছি। বলেন সুবহানাল্লাহ। তো বলছে না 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 না, আমি তো তোমার মেয়ের কাছে এই এই বলেছি, তোমার মেয়ে তো আমার সাথে এই এই তামাশা করেছে, আমি তো আসলে তোমার মেয়ের চরিত্রের মধ্যে কোনো কিছু পাঠানোর কিছুই পাই নাই। তো বলতেছে বন্ধু দোস্ত আমার, তুমি জানো না, তুমি যেখানে দাঁড়াইছিলে ঘাসের মধ্যে, ওই ঘাসের মধ্যে ছোট্ট একটা পিপিলিকা কিছুদিন যাবৎ অনাহারে ছিল। অনাহারে থাকার কারণে আমার মেয়ে যে পানি তোমার গায়ে দিল, তোমার গা থেকে এক ফোঁটা পানি এই পিপিলিকার গায়ের উপরে যেই পড়েছে, সেই পিপিলিকা আল্লাহর দরবারে হাত তুলে বলেছে, হে আমার পরওয়ারদিগার, আমার সৃষ্টিকর্তা, যেই ব্যক্তি আজকে আমার পানির ব্যবস্থা করলো, আমার পিপাসা মিটাইলো, আমার রিজিকের ব্যবস্থা করলো, তার পিতামাতা যদি জাহান্নামের মধ্যে থাকে, আল্লাহ তুমি তার মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিপিলিকার জীবন বাঁচানোর কারণে, আমার মেয়ে এই পানির কারণে, পিপিলিকার এই দুয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আমার জান্নাতে পাঠাইয়া দিচ্ছে। দেখেছেন কোথার থেকে কি হয়? আজকের এই খাবার মনে করেন যে আমরা এখানে সবাই খালাম, একটা দোয়াও কবুল হয় নাই। আমাদের আইতে গুলি ওই ভাগাড়ে ফেলাই দেবো নাকি? ভাগাড়ে ফেলা দেওয়ার পরে একটা কুকুর খাবে, বিড়াল খাবে, বিভিন্ন পশু পক্ষী খাবে, বিভিন্ন পিপিলিকারা খাবে, অন্য অন্য পশুরা যারা খায় খাবে, যাদের খাদ্য তারা খাবে।
তারা খাইয়া যদি এরকম দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দোয়া কবুল করবেন। আমরা নাই গুনাহগার, আমরা আমরা নাই খারাপ, আমাদের ওসিলাই, বাড়িওয়ালার ওসিলাই পশুরা খাইলো, পিপিলিকা খাইলো, পশু পক্ষী খাইলো, তাদের দোয়া আল্লাহ কবুল করে নিয়ে যেই দোয়ার জন্য যেই আকীদা নিয়ে আজকে এই দোয়ার অনুষ্ঠান দেখা যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতে পাঠাবে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا شافع الأمراض اللهم حاسبه حسابا يسيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, আয় আল্লাহ, যখন বাজেট হয়ে যাবে, আজরাইল যখন কাছে এসে যাবে, আয় আল্লাহ, জান কবজের কাজ শুরু করবে, শয়তান ইবলিস ঈমান হারানোর জন্য চেষ্টা করবে। আয় আল্লাহ, ওই কঠিন মুহূর্তে তোমার মধুর কালেমা আমাদের মুখে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।